ফাইনালি দীর্ঘ একটি বছর পর আজকে আবারও মাহফিলে চলে যাচ্ছি আমরা সবাই মিলে। অনেক জনগণ, আমরা যতজন আছি সবাই মিলে চলে যাচ্ছি। ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই, বড় ছোট সবাই মিলে চলে যাচ্ছি বিকালে। আর যেহেতু অনেক ছোট ছোট বাচ্চাও সঙ্গে আছে, এই জন্য আমরা রাস্তা দিয়ে যাব না, আমরা বিল দিয়ে যাব। অর্থাৎ আমাদের এদিকে বলি আমরা পাথার, অনেক দিকে বিল বলে আর কি, জমি যেটা। আমি তো সেই কখন থেকে হাঁটতেছি মনে হচ্ছে, কিন্তু এগোতেই পারতেছি না। একাদিকে উঁচু জুতা পরেছি, তার ভিতর এইরকম বিলের ভিতর দিয়ে হাঁটা কত যে কষ্ট, কষ্ট হলেও অনেক মজা আছে। এরকম সবাই মিলে সবাই বেড়াতে কিন্তু অনেক মজা আছে। আমি গত অনেক কয়টা ভিডিওতে বলেছি, আমার হাজবেন্ড যখন আমাদের সাথে যাবে, আমার মেয়ে একবারে হাঁটবে না, সে তার কোলেই থাকবে, এটা তার অভ্যাস আর কি। এখানে হাঁটতে হাঁটতে আমি এতটাই টায়ার্ড হয়ে পড়ছি যে আমি ওখানে বসে পড়েছি বিলের ভিতরে। মিষ্টি মিষ্টি রোদ দেখতে দেখতে আমরা মেলায় চলে এসেছি। প্রথমবার আমার মেয়েকে দোলনায় চড়াচ্ছি আর কি, চরকি যেটা বলে। এখানে আমার মেয়ে উঠতে চাইলো, এই জন্য চড়ালাম। আবার চরকিওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, যদি আমার মেয়ে কান্না করে তাহলে কিন্তু থামাতে হবে। চরকিওয়ালা বলল আচ্ছা ঠিক আছে, এই জন্য আর কি উঠালাম। তবে দেখা যাক আমার মেয়ে কান্না করে কি করে না। চরকি তো শুরু করে দিয়েছে খাওয়ানো, অবশ্য তো মাঝে মাঝে করতে হবে। মাশাআল্লাহ, আমার মেয়ে কান্না করেনি, তবে একটু একটু ভয় পাইছিল, তার মুখ দেখে আমি বুঝতে পারছি, কিন্তু সে একটুও কান্না করেনি, চুপচাপ বসেছিল। এইদিকে এখানে লাফানোর এগুলো এসেছে, এখানে চড়ে দিতে চাইলাম, বাট এখানে সবাই বড় বড়, এই জন্য চড়াইনি। তার পাশে এখানে লাকরদোলা, লাকরদোলাতে উঠতে চাইলাম, বাট দুঃখের বিষয় আমার হাজবেন্ড আমাকে উঠতে দিল না। এখানে এসে দেখতেছিলাম অনেক দোকান আছে, অনেকগুলো দোকান বসেছে, অনেক বড়ই শোভাটা ছিল। হাতে এটার নাম কি আমি আসলেই জানি না, বাট ওইটা আমি নিয়েছি। এখানে অনেকগুলো খেলনা আছে, যেহেতু মাটির খেলনা এই জন্য দেখছিলাম লেইনি, কারণ আমার মেয়ে আবার দুষ্টুমি বেশি করে, এগুলো ভেঙে ফেলবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আমার মেয়ে ছোট না হলে তাকে নিয়ে দিতাম। দুঃখের বিষয়, পুরো মেলা ঘোরাঘুরি না করতে আমার মেয়ে ঘুমায় গেছিল, এই জন্য অনেকগুলো দোকান দেখিনি বা মেলাটা আমি ঘুরেও দেখতে পারিনি। আমি এখানে মাছ নেবে, তাকে মাছ নিয়ে দিলাম। তারপরে টুকিটাকি এখানে কিছু জিনিস দেখলাম, তারপরে আমার মেয়ে ঘুমিয়ে গেছে। অনেকগুলো চুড়ি ফিতার দোকান ছিল, ওর ভিতরে আমি ঢুকতেই পারিনি, তার আগেই আমার মেয়ে ঘুমাইছে। কি আর করার, করার কিছুই নাই, যেটুকু রেজেকে ছিল ওইটুকুই দেখছি। এখানে খাওয়ার জন্য চলে এসেছি আমরা, চটপটি আছে, ফুচকা আছে, অনেকগুলো দোকান বসছিল খাওয়ার জন্য। দেখতেছিলাম কোন দোকানের খাবারটা বেশি ভালো হবে। এরকম দেখতে দেখতে একটা দোকানে আমরা বসে পড়েছি এবং এখান থেকে আমরা চয়েস করতেছি কি খাবো। সবাই মিলে বলতেছি আমরা চটপটি।
চটপটি খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু কি আর করার, আমার মেয়ে খেতে পারেনি, সে ঘুমাইছে। এইভাবে আমরা চলে এসেছি। তারা এসে এখানে কত যে খুশি হয়েছে। বাচ্চাদের খুশি দেখলে আসলেই মনটা ভরে যায়। মামা, ফুফাতো বোন সবাই মিলে এখানে আনন্দ করতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।